গানের জগতে কেন চলে এলেন?
খুব ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল। আমার বাবা, আমার বাড়িটা রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত কাকদ্বীপ ব্লকে মুন্ডাপাড়া বুথে বাড়ি। আমার বাবা গানের জগতে বহু বছর ধরে তিনি যাত্রা, অভিনয় এবং খুব নামকরা তবলজিও ছিলেন, মানে তবলাবাদক ছিলেন। সেই সূত্রে হয়তো রক্তের সম্পর্কে আমি যখন বড় হলাম, মাধ্যমিক পাশ করার পরে কি তার আগে থেকে গানের জগতে আমার একটু বাবা এ করলো যে তুই একটু গানের জগতে আয়। তারপরে ওখানে স্থানীয় একজন বয়স্ক সঙ্গীত শিল্পী, আগেকার দিনের ঘরোয়ানার মানুষ, রাগ প্রধান গান গাইতেন, তার নাম ছিল রোহিতচন্দ্র দাস, তার কাছে আমার শিক্ষা নেওয়া। তারপরে আমি কাকদ্বীপ স্মৃতির সঙ্গে, সুখদেব স্মৃতির সঙ্গে এখানে নজরুল গীতি শেখার ব্যাপারে আসি। আসার পরে আমার মনে হলো, আমি তখন একটু আধুনিক গান শেখা শুরু করেছি। তা কোনো একজন আমাকে বলল যে তুমি পিন্টু ভট্টাচার্যের গান গাও, তুমি কি পিন্টু ভট্টাচার্যকে দেখেছো? আমি বলি না বাবু, আমি কোনোদিন দেখিনি। তা আমার ফাংশান শুনে দুটো না তিনটে গান গেয়েছিলাম, ওনার খুব ভালো লাগলো। উনি বললো আচ্ছা পিন্টু ভট্টাচার্য কোথায় বাড়ি জানো? আমি বলি কোথায়? বলে কালীঘাটে নেমেই একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে যেতে ওই খাল পাড়েই ওনার বাড়ি। আমি বলি আমার একটু তার পা ধুলো দিতে হবে, আমি তো ওনাকে কোনোদিন দেখিনি, আমি ওনার কাছে একটু গান শিখব। বলতে উনি আমাকে, ওনার বাড়িটা ছিল নেতাজি গ্রাম পঞ্চায়েতে গোবিন্দপুর বলে একটা জায়গা, সেখানেই ভদ্রলোক বাড়ি। পিন্টু ভট্টাচার্যের বাড়িতে তিনি দারোয়ানি করত। আমি যে জানতাম না, কিন্তু হঠাৎ আমাকে বলল, তখন টেলিফোন ছিল না, সালটা হচ্ছে 1992 সাল। উনি আমাকে সঙ্গে করে নিয়ে আমাদের কাকদ্বীপ, এখান থেকে তখন ডাইরেক্ট বাস ওখানে যেত না, এখান থেকে আমি ডায়মন্ড হারবার 76 নামতাম, 76 বাসে করে ওখান থেকে কালীঘাট বাবুঘাটে ওই যে বাসটা যায়, কালীঘাটে আমার নামিয়ে দিল। আমি 1992 সালে পিন্টু ভট্টাচার্যের কাছে গেলাম। গিয়েই আমি অবাক হয়ে গেলাম, পিন্টু ভট্টাচার্যের পাশের যেখানে গান শেখায় সেখানে হৈমন্তী শুক্লা বসে আছেন। প্রণাম করলাম, বলল বাবা তোমার বাড়ি কোথায়? আমি বললাম আমার কাকদ্বীপ ব্লকে বাড়ি, আমি গান শিখতে এসেছি আপনার কাছে। আর না আগে কোথায় শিখেছো? আমি বললাম টুকটাক ওখানে শিখেছি। আচ্ছা ঠিক আছে বাবা। হৈমন্তী শুক্লাজি আমাকে বললেন যে তুমি আমাকে চেনো? আমি বললাম আপনার নাম জানি, রেডিওতে আপনার গান শুনেছি, কিন্তু আপনাকে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। বলে ঠিক আছে, তুমি গুরুজির কাছে গান শিখতে এসছো, ঠিক আছে। বলে যিনি আমার নিয়ে গেছিলেন আমার দেশের লোক, তিনি আমার পরিচয় দিলেন যে আমার ভাগনা আপনার কাছে গান শিখবেন। বলে আমি সেখানে 1992 সালে পিন্টু ভট্টাচার্যের কাছে গান শিখি। 92, 93, 94-এর শেষের দিকে আমি ওখান থেকে চলে আসি। আমি প্রতি সপ্তাহে একবার করে যেতাম, মঙ্গলবার করে। তারপরে স্যার আমাকে বললেন যে তুমি অল ইন্ডিয়া মিউজিক কম্পিটিশানে তোমার এই 24-এর বয়সের ভিতরে আকাশবাণীতে যুবভারতী বলে একটা সেন্টার আছে, ওখানে তুমি ইয়ে করো, অডিশন দাও বলে আমাকে উনি একজনের সঙ্গে পাঠালেন। আমি আকাশবাণীতে গেলাম। 1997 সালে নজরুল গীতিতে আমি আকাশবাণীতে অডিশন দিলাম। আমার সময়ে আমরা আর পেলাম না, দুর্ভাগ্য, রক্তিমা মুখোপাধ্যায় বলে আজকে তিনি রেডিও আর্টিস্ট, তিনি পেয়ে গেলেন। ওখান থেকে চলে এলাম। এসে কাকদ্বীপ আমি এখানে একজনের কাছে রাগ প্রধান গান শিখতাম, কেশব ব্যানার্জি, আর যাদবপুরে একজনের কাছে যেতাম। আমি টুকটাক আবার একটু গান শেখাতাম। শেখাতে শেখাতে মনে হলো একটু ফাংশান করব, গান সবাই পিন্টু ভট্টাচার্য গান আমার পছন্দ করে, আমি করতেই লাগলাম। এইভাবে করতে করতে আমার সঙ্গে আমার শ্রদ্ধেয় বিধায়ক, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী যিনি ছিলেন মন্টুরাম পাখিরা, যিনি আমার পিতৃতুল্য, আমার বাবার বয়সী, উনিও আমাদের বাড়িতে যেতেন 14 নম্বরে, আমার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতে বাড়ি। আমার সঙ্গে দেখা হলো, উনি বলল, ভাই মা মাটি মানুষের গান তুমি একটু তোলো না, আর এখন লোকপ্রসার শিল্পীর কার্ড দেওয়া হচ্ছে। বলতে কাকদ্বীপ অফিসে চলে গেলাম, তথ্য সংস্কৃতি দপ্তর। সেখানে যাওয়ার পরে লোকপ্রসার শিল্পীর কার্ডের জন্য দরখাস্ত করলাম এবং আমি অডিশনে ওখানে পাশ করলাম এবং আলিপুর থেকে আমার 14 সালে কার্ড চলে এলো। আসার পরে আমি খুব খুশি, আমি সরকারি কার্ড পেলাম। এবং মন্টুবাবুর প্রেরণায় উনি বললেন যে আমাদের একটা সংগঠন করতে হবে প্রণবেশ, তুমি এই সংগঠনটা একটু দায়িত্ব নাও। বলতে আমি কাকদ্বীপ, নামখানা, সাগর পাথর চারটে যিনি বিধায়ক আছে বা আমাদের পরিচিতি মন্টুবাবু সব দায়িত্ব নিয়ে কাকদ্বীপ আদর্শ বিদ্যা মন্দিরে 1914 সালে, এই 2014 সালে তিনি একটা সম্মেলন করলেন। ওই সম্মেলনে পাথর প্রতিমা সমীর জানা মহাশয় ছিলেন, কস্তু রাউত, হেমাংশু রাউত ছিলেন, আমার মন্টুবাবু ছিলেন, আমার সাগরের অনেক গুণী শিল্পীরা ছিলেন। আমি তাদের নাম বলছি, পাপিয়া কর, মিলন পাল, আমার কাকদ্বীপের বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন, বিমল চক্রবর্তী টর্তি, বহু মানুষ সবাই মিলে সেই সম্মেলনটা করলো। এবং আমাকে ওনারা বললেন, মন্টুবাবু বললেন যে একটা ইউনিয়ন করে দিই, প্রণবেশ একটা দায়িত্ব নিয়ে তোমাদের এই সংগঠনটা চালাবে। আমি সেই থেকে তার দায়িত্ব নিয়ে আমি এই সংগঠনটা দেখি, শিল্পী সংগঠন মানে মা মাটি মানুষের সংগঠনের পক্ষে আমি শিল্পীদেরকে নিয়ে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা যে একটা নগণ্য শিল্পী, কোনো পরিচয় ছিল না, কিন্তু সারা রাজ্যে যে একটা সরকারি কার্ড পেয়েছি, যার পরিচয় দিতে পারি যে আমি সরকারি শিল্পী, তাই তার প্রতি আমার শ্রদ্ধা রইল। তিনি আমাদের এই গলায় এই কার্ডটা তুলে দিয়েছেন যে আমি একজন শিল্পী। আমার খুব আবেগ লাগলো। তখন থেকে আমি দিদির যে প্রকল্পগুলো শুরু হচ্ছে এবং আমি নিজে দিদির কিছু গান লেখা শুরু করলাম, পার্টির গান, দলের গান এবং প্রকল্পের গান আমি নিজে লিখতে পারি, অল্প স্বল্প পারি বাবু, আমি লিখতে পারলাম। মন্টুবাবুর কাছে একদিন গান শোনালাম, উনি ভীষণ খুশি, বলে তুই তো ভালো দলের গান লিখিস, ভালো দিদির গান করিস, এই তোকে এখানে এবারে পার্টির গান গাইতে হবে, দলের গান গাইতে হবে বলে আমি কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে শুরু করে মন্টুবাবুর যে কোনো জায়গায় হয় উনি নিয়ে গেলেন। নামখানায় পরমেশ্বর বাবুর ওখানে বঙ্কিমবাবু এসছিলেন, উনিও নিয়ে গেলেন। সাগরে বঙ্কিমবাবু রুদ্রনগর মাঠে আমাকে নিয়ে গেলেন। সমীর বাবু, শ্রদ্ধেয় সমীর জানা মহাশয়, পাথর প্রতিমা যে অমল মিত্র বাবুর যে ওই পাথর প্রতিমায় একটা একাডেমি হল আছে, ওখানে পাথর প্রতিমার কিছু শিল্পী নিয়ে আমি একটা সম্মেলন করলাম, সেখানেও দলের গান গাইলাম, সবাই শ্রদ্ধা খুব ভালোবাসা আমাকে আশীর্বাদ করলেন। এরপরে সবথেকে আজকের আমি যেখানে আনন্দ, 2018 সালে নামখানা নারায়ণপুরে লোকসভার ভোটের প্রচার করতে শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন। সেখানে মন্টুবাবু আমাকে বলেছিলেন, প্রণবেশ তোকে ওখানে গান গাইতে হবে। বলতে আমি আমার যে instrument, organ, pad, guitar, তবলা টবলা নিয়ে, আমি সত্যি কথা বলছি, যারা 18 সালে নামখানা নারায়ণপুরে গেছিলেন তারা আমাকে দেখেছেন, আমি অনেকের সাথে আলাপ করেছি। মন্টুবাবু নিজে ছিলেন, দেবশ্রী রায় নিজে ছিলেন, আরও বহু নেতৃত্ব আমাদের ছিলেন তারা। আমি সেখানে 8খানা গান গেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্লেন থেকে নেমে স্টেজে উঠতেই তবে আমার শেষ গান, আমার লেখা গান, দিদির প্রতি শ্রদ্ধা, আমার নিজের গান, নিজের সুর করা গান গেয়েছি। সেটা ভালো লাগতে মন্টুবাবু আমাকে আরেকটা দয়া করলেন। ওই 18 সালের লোকসভা ভোটের প্রচারের জন্য লক্ষ্মীকান্তপুর যে আঁচনা বলে একটা জায়গা আছে, ওই তার 5-7 দিন পরে বলছে, প্রণবেশ, দিদির আর একটা অনুষ্ঠানে তোকে গান গাইতে যেতে হবে। আমি খুব ভয় পাচ্ছি, এত বড় অনুষ্ঠানে 30-40 হাজার লোক, আমি গাইবো? বলে হ্যাঁ, তোর গানই ওখানে চলবে, একদম পার্টির গান, তুই সুন্দর গেয়েছিস, নামখানার ওখানে যারা দায়িত্বে আছে বা সবাই বলছে। মিথ্যে কথা বলবো না, মথুরা না লক্ষ্মীকান্তপুর আঁচনাতে আবার দিদির অনুষ্ঠানে আমি গান গেয়েছি।
এখনো কি আপনি গান গেয়ে চলেছেন?
এখনও আমি গান গেয়ে চলেছি। এখন হয়তো শেখাবার সময় নেই, কিন্তু আমি দলের গান, প্রকল্পের গান গাই। আমার যত শিল্পী সংগঠনে যারা শিল্পী আছে তাদেরকে বলি, যিনি একটু হলেও আমাদের একটু দুবেলা দুটো পেটের ভাত, একটু ওষুধ কেনার পয়সা দেয়, মাসে 1000 টাকা পাই, কি প্রোগ্রাম করলে 1000 টাকা পাই, তোমরা একটু দলের প্রতি দলের গান গাও, প্রকল্পের গান গাও, মানুষের কাছে দিদির প্রচার করো, এটা করি। তাছাড়া আমি এখন বিভিন্ন জায়গায় কাকদ্বীপ, নামখানা, সাগর পাথর, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এই চত্বরে অনুষ্ঠান হলে আমি এখন পিন্টু ভট্টাচার্য বা বিভিন্ন ধরনের গান আমি গাই। সবাই আমাকে আশীর্বাদ করেন, ভালোবাসেন। এই গান নিয়ে আমার স্বপ্ন, এই গান গেয়ে আমার দীর্ঘ বহু বছর, সেই 90 সাল থেকে হাতে খড়ি আজও পর্যন্ত গানের জগতে আছি। আমি চাই আপনাদের আশীর্বাদে আমি আরেকটু ভালো জায়গায় যেতে চাই এবং আগামী দিনে যদি আপনারা একটু আশীর্বাদ করেন দিদির অনুষ্ঠানে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠানে যেন আমি আবার গাইতে পারি। আমি এই কাকদ্বীপ কোর্টের সামনে আমি অনেক বড় বড় আমার নেতৃবৃন্দ, শওকত মোল্লা থেকে শুরু করে বহু নেতৃবৃন্দ এসছেন, তাদের সামনে আমি একটা ধর্ণা অনুষ্ঠানেও গিয়েছিলাম। আর বেহালায় আমার এক বন্ধু কল্যাণ বসু, যিনি গান করে দলের গান, পার্টির গান, তিনিও এসছিলেন। আমার সৌভাগ্য হয়েছিল আমি একবার কলকাতায় একটা বড় অনুষ্ঠানে, দলের অনুষ্ঠানে গান গাইতে পেরেছি। আমি আশা করব যে এই শ্রদ্ধেয় মন্টুরাম পাখিরা মহাশয়, যাকে শ্রদ্ধা করি, যিনি আমার এই মামাটি গানের প্রেরণার পথপ্রদর্শক, তাকে শ্রদ্ধা জানাই। আর শ্রদ্ধা জানাই আমার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সাংসদ শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদের প্রেরণায় আজকের এই গানটাও আমি গাওয়ার সাহস পাই।
আপনার নাম?
আমার নাম প্রণবেশ সর্দার, বাবার নাম গোপালচন্দ্র সর্দার। কাকদ্বীপ ব্লকের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের 14 নম্বর মনমতপুর কামারহাটে আমার বাড়ি।
জনম জনম থেকে তোমায় পেলাম না তো সাড়া, এ জনম যাই বুঝি মা আমি দিশাহারা। জনম জনম থেকে তোমায় পেলাম না তো সাড়া, এ জনম যাই বুঝি মা আমি দিশাহারা। ওই চরণে ঠাঁই হবে না, ওই চরণে ঠাঁই হবে না কোন অপরাধে। মা যদি আনন্দময়ী পুত্র কেন কাঁদে, মা যদি আনন্দময়ী পুত্র কেন কাঁদে। চোখের জলে ভাসিয়ে তনয়, চোখের জলে ভাসিয়ে তনয়, মা কোন সাধে। যদি আনন্দময়ী যদি আনন্দময়ী।